আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানের পাশাপাশি মাটিতে শসা গাছ লাগাতে চাচ্ছি, এখন লাগালে আমরা ইনশাল্লাহ পরবর্তীতে খুব দ্রুতই ফল পাবো, যেহেতু শসা খুব শর্ট টাইমের মধ্যে কিন্তু ফলটা পাওয়া যায়। তো আমি 5 থেকে 6টি চারা আমার হয়েছে। আমি একটি হাফ ড্রাম কেটে নিচের অংশ থেকে কিন্তু ফাঁকা, এর মধ্যে লাগানোর উদ্দেশ্য হচ্ছে মাটিতে খুব দ্রুত শিকড়গুলো ছড়িয়ে পড়ে এবং গাছটা খুবই সুন্দর হয়। নর্মাল মাটিতে বেড করে লাগালে অনেক সময় মুরগিতে ঝামেলা করে, তো এর জন্য এইভাবে রাউন্ড দিয়ে আমি করেছি। এটা খুবই ভালো হয়েছে আমার পক্ষে। এবং আমি একবার থেকে দুইবার সার দিয়েছিলাম, অল্প একটু ঢ্যাপ, লাল পটাশ এবং অল্প কিছু ইউরিয়া। এবং যেহেতু যখন ফুল আসা শুরু করবে তখন তো কিন্তু আর সার দেওয়া যাবে না, বিশেষ করে ইউরিয়া দেওয়া যাবে না। এর পাশাপাশি আমার এখানে দুইটি আঙুর গাছ লাগানো আছে, কালো জাতের আঙুর। তো এই মাচাটাতে ফাঁকা পড়ে আছে, আমি ডাল ছাঁটাই করে দিয়েছি আঙুরের। তো যেহেতু শশা খুব শর্ট টাইমে হয়ে যায়, তো এর জন্য আমি একই মাচা ব্যবহার করব। যদি আঙুরে ফুল আসে তো সেক্ষেত্রে শশার জন্য আমি আলাদা ব্যবস্থা গ্রহণ করব। যেহেতু ফুল আসার সম্ভাবনা আসতেও পারে নাও পারে, তো এর জন্য আমি শশার মাচাটা এখানে দিয়ে দিয়েছি। এবং আশা করা যায় রোজার মধ্যে ইনশাল্লাহ আমরা এটা খেতে পারবো। এবং কীটনাশক আমি দুইবার স্প্রে করেছি, আপনারা নিয়মিত কীটনাশক স্প্রে করতে পারেন 15 থেকে 20 দিন পর পর। শশার একটাই সমস্যা, পাতাগুলো খেয়ে যায় অনেক পোকাই, তো এর জন্য নিম তেল বা নিম পাতা রস আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া রাসায়নিক সার ওই যে মাঝে মাঝে মধ্যে 15-20 দিন পর পর অল্প অল্প করে ইউরিয়াটা বাদ দিয়ে দেবেন, বিশেষ করে ফুল আনার জন্য লাল পটাশটা ব্যবহার করবেন, তাহলে হবে। পরবর্তী আপডেট ইনশাল্লাহ আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব।